আস্তে আস্তে এই আস্তে আস্তে দিলে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে। কোমরটাই আমার আসল, বুঝলেন?
আরে কোমর থেকে তো এখন শক্তি পাইতেছে, এখন তো কোমরে ব্যথা নাই।
না।
আবার দাঁড়ান, ওখানে দাঁড়ান। আজকে আমরা ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি প্রথম দিন, এবং উনি আক্রান্ত কত, এই সমস্যাটা কতদিন যাবত?
জি। এই সমস্যাটা এক বছর যাবত।
এক বছর বা এক বছর বেশি হইব, নাহলে এখানে সমস্যা হইতো না। যে হাঁটুতে ওনার হাঁটু বাইরে চলে গেছে, সেটা আমরা আগে বলছি যে এই হাঁটুটা ঠিক করার মতো কোনো ব্যবস্থা পৃথিবীতে এখনো নাই।
না।
অপারেশন করে রিপ্লেসমেন্ট করলেও এটা ঠিক হবে না, কারণ হাঁটু বাইরে চলে গেছে।
জি।
তাই সুতরাং হাঁটুতে হাঁটুকে যত্ন করবে, হাঁটুতে গরম পানি লবণ সেক দিব, এখানে গরম পানি লবণ সেক দিবেন, এখানে গরম পানি লবণ সেক দিবেন, তোয়াইলা দিয়া ভিজাইয়া, কেমন?
জি জি।
তাই এই যে কষ্ট করে যে আপনি ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত আইছেন, এখন যেটুকু শান্তি লাগেন, আরাম হয়েছে, এটুকু খুশি নেই।
জি।
প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার shoulder, cervical, lumbar, hip joint, knee joint সব কিছু মিলাইয়া আমরা আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করেছি।
রাইট।
উনি আক্রান্ত প্রায় আট নয় বছরের বেশি, এবং ওনার ডায়াবেটিস আছে, ওনার প্রেশার আছে। তাই এই অবস্থায় আপনি একটু হাঁটেন তো, নিচে বইয়েন তো, একেবারে নিচে বইয়েন, হ্যাঁ বইয়েন, হ্যাঁ উঠেন, এই বসেন, হ্যাঁ একদম ইজি বসেন। এই
কাজ তো করতে আছে মোটা উপরে।
তাই এই যে এই এইভাবে বসতে আগে কি হইতো?
কষ্ট হইতো অনেক, মানে মনে চাইলেও বসতাম না।
অনেক কষ্ট হইতো, মনে চাইলেও বসা যাইতো না কষ্টের কারণে,
কাশ মানে বসাটা ওইদিকে যাইতে লাগলে ব্রেইনের একটা ইয়ে আছে না, ব্যথা না, মানে ওইদিকে যাওয়ার নিষেধ, নিষেধ কিটা বডি চায় না ওইদিকে।
যে ব্যথা নিষেধ,
আমার ইচ্ছে হইল হ্যাঁ নিচে ডাউনে এক্সারসাইজে বসি।
ইচ্ছে হইলেও বডি চায় না যে আমি নিচে যাই। হ্যাঁ, তো এখন কেমন লাগতেছে?
আজকে বসার কারণ হইল যে আমার পায়ের নেগুলো আছে, যে যেটার উপরে আমি বসাটা খুব ভয় পাইতাম, ওইটা আজকে আপনার যে মেসেজ দিছে এটার উপরে ভালো কাজ করছে মনে হয়, এই জন্য আমি বসাটা ইজি ক্লিয়ার।
হ্যাঁ, বসাটা ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, ইয়ে
আর বাকি দিনগুলো আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, এখন পুরা বডিতে যে সমস্যাগুলো ছিল, হাতে যে বাম হাতের উপর শুইতে যে কষ্ট, হাত উঠাইতে যেটা লাগতো, নামাইতে লাগতো, সে
আমার মনে হয় প্রত্যেকটা জয়েন্টে উনি কিসের উপরে জানি না, আমার যে হাতের কবজিগুলা পায়ের সমস্ত রগগুলো আগে যে ব্যথা হইতো, এখন আজকে আজকের মতন আমি জানি না ওনার কি জাদু বা কি ব্রেইন বা যেটা আমি সুস্থ, কালকে কি হয় তা জানি না।
আচ্ছা, কালকের কথা পরে, কাল আমরা ইনস্ট্যান্ট বলি, আজকের কথা আজকেই বলবো, কালকেরটা কালকে বলবো, কালকে আর বলবো না।
যে
ভিডিও আমরা একটা করি, আমরা একটার বেশি ভিডিও করি না।
তবে আমি আশা করি উনি ভালো মানুষ। আমি দেখার সকালে দেখার পরে আমার মনের দিক দিয়ে আমি স্যাটিসফাই, এই জন্য অপেক্ষা করিয়া
তো এই চিকিৎসাটা আপনাকে আমেরিকাতে দিতে পারেনি কেন?
না পারে নাই। আর এটা আমি এইভাবে কখনো, আর ওরা যেন করে, ওদের একটা প্রিন্সিপাল আছে, ওরা এর বাইরে কোথায় হাত দেয় না।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশে যেভাবে প্রত্যেকটা জায়গা টাচ করছে, ওইখানে ডাক্তাররা নির্দিষ্ট জায়গার বাইরে গেলে যদি ওইখানে ডাক্তাররা রুগী যদি কোনো ব্যথা পায়, রুগী কমপ্লেন করলে ডাক্তাররা জরিমানা দিতে হয়। আর বাংলাদেশে জরিমানা নাই বললে এত কাজ করতে পারে।
সেটা জানি। আচ্ছা,
আচ্ছা, আমরা বহুত কথা শোনাইছেন সকালে, সব কথা জবাব দেই না, দিতামও না।
জি,
আমি এসে এখানে চিকিৎসার জন্য, কারণ আমার ডাক্তার উপরে কিছু অ্যাডভাইস করা আমি ভালো মনে করি না।
চিকিৎসার জন্য।
আর যদি আমি কিছু বললেও তাকে আপনি মাইন্ডে নিয়েন না, আপনি যেভাবে দেন।
না না,
তো আশা করি আইসি, আপনারা কোনো টাকা পয়সা দিয়ে খুশি করতে পারতাম না। আমরা সর্বদিকে আপনার জন্য অনেক দিন বাচ্চা থাকেন আর আমরা সুস্থভাবে রাখেন।
সুস্থ রাখেন। আচ্ছা, খোদা হাফেজ। আমরা আজকেই প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা করি। ওরা ওনার প্রথম চিকিৎসা হইল আমরা অ্যাডজাস্টমেন্ট করি, আমরা কোনো এখন পর্যন্ত কোনো ওষুধ প্রয়োগ করি নাই, এখন কোনো ইঞ্জেকশন দিই নাই, কোনো কিছুই করে নাই। ওনার সমস্যা হয়েছে এখানে, এটা পুরো জোড়া লাগিয়েছে। তাই এখন আমরা চিকিৎসার পরে পর এদিকে বেশি জানি না, আগের থেকে ওইদিকে, উপরে, নিচে, হ্যাঁ, যেটুকু হয়েছে এতে খুশি নি, আলহামদুলিল্লাহ। হুম, থামো। ওই ওখানে বিশ কেজি ওজন আছে,
এটা
হ্যাঁ হ্যাঁ, উঠো, নামো, হ্যাঁ হাঁটো,
না হাঁটতে পারি, এক সাইডে লোড লোড লাগে,
হ্যাঁ কেন এক সাইডে কেন লোড, পুরো লোড লো,
পারছি না, ব্যথা করে,
দুই সাইডে লোড লো,
ব্যথা করে, মানে ব্যথা করে এই পাশে, এই পাশে ব্যথা করে, ইনফ্যাক্ট দিলে ব্যথা।
লোড লো।
হুম, ছাড়বো। এবার বামা তুলো, নামো, রাখো, রাখি বামা তুলো। সবসময় বাড়ি জিনিস উঠেই মাথা সোজা রাখতে হইব। রাখো, আরো আগাও, তুমি আরো আগাও। আমরা আজকেই তা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম সেশন চিকিৎসা দিয়েছি আমরা। এখন পর্যন্ত ওষুধের মধ্যে একটা সাপোজিটরি দিয়েছি, এটা হলো পরে লাস্টে চিকিৎসার পরে। এর আগে দিয়েছি হাঁটতে, চারিদিকে হাঁটতে দিছি, কেমন সিঁড়িতে উঠতে নামতে দিছি।
হুম।
সিঁড়িতে উঠতে নামতে যে কষ্টটা হইতো সেটা এখন কত পরিমাণ আছে, একেবারে অবভিয়াসলি সত্য কথা যেটা সেটা বলবা,
ওটা তো মানে তিন পার্সেন্ট তো মানে চার পার্সেন্ট তো এক পার্সেন্ট গেছে, কমছে।
মানে পঁচিশ পার্সেন্ট করছে, একশোর মধ্যে পঁচিশ কমছে উঠা নামা। আর হাঁটায়
হাঁটার ভিতরে এখন একটু আগের থেকে একটু হাঁটতে পারি, একটু গাড়িটা মার না, ওই পা তোলা দিলে একটু গাড়িটা।
একটু এটা ব্যথা লাগে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মানে গাইটা তো একেবারে মারা গেছে গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা গেছে।
গাইটা গেছে তো গাই একটা একটা বিপদ শ্বাস করো না। তোমার তো যে রোগটা তোমার এতদিনের ডাক্তার সাহেবরা পারে নাই বা চিকিৎসা করতে পারে নাই, চিকিৎসা দিয়ে তোমাকে সুস্থ করতে পারে নাই, তো সেই রোগটা নিয়ে তুমি আসছো।
আচ্ছা আচ্ছা। হুম।
আমরা প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে পঁচিশ পার্সেন্ট যদি কমে থাকে অনেক,
হুম।
এতে তুমি খুশি কিনা?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
খুশি। তাই আমরা আমাদের প্রত্যেক রুগীকে আমরা এইভাবে চেক করি প্রত্যেক দিন যে তার বাড়ি জিনিস দিয়ে, এবং তারে আমরা বাড়িতে দিয়ে সব কাম কাজ করতে শুরু বলে দিছি। সকল কাম কাজ করার পরে সে আইসা আমাদেরকে রিপোর্ট করবে আগামী পরশু দিন। খোদা হাফেজ। এই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসার পরে ওনাকে হাঁটেন তো, জোরে হাঁটেন, জোরে হাঁটেন, জোরে, একেবারে জোরে জোরে হাঁটেন। নিচে বইয়েন তো, একটু নিচে বইয়েন, ধরে বইয়েন, ধরে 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 বইয়েন না, হ্যাঁ হ্যাঁ বইয়েন, হ্যাঁ এবার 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 সারি দিয়ে বইয়েন, হ্যাঁ সারি দিয়ে বইয়েন, হ্যাঁ আরও পিছিয়ে, আরও পিছিয়ে, হ্যাঁ বইয়েন, এভাবে বইতে পারছেন নি?
হ্যাঁ, না আগে বলতে পারছি না, এখন বলতে পারি, এখন বলতে পারি।
হ্যাঁ, কয়দিন বইতে পারেন নাই?
তিন দিন বলতে পারি না একটা।
তিন দিন এইভাবে বসতে পারে নাই, তিন দিন এইভাবে হাঁটতে পারছেন নি?
না, মারতে পারি, মারতে পারছি না।
হাঁটতে পারছে না, তিন দিন এইভাবে হাঁটতে পারছে না, বসতে পারছে না। তাই উনি এই তিন দিনে শুধু একটা ডাক্তার দেখাইছেন, ওনার লোকাল একটা ডাক্তার দেখাইছেন, একটা এক্স রে করছেন। করার পরে উনি এই চলে মানে অন্য রুগীর সাথে, আমার পুরানো রুগীর সাথে ওনার দেখা হয়।
হ্যাঁ, এখানে আসি দেখো না জন্য।
তো দেখা হওয়ার পরে উনি বলে যে এই ওই রুগী বলে যে তোমার আর অন্য ডাক্তার দেখাই লাভ নাই, তুমি কুমিল্লা চলো, গেলে ওখানে এই ডাক্তার সাহেবদের দেখাইলে ভালো হয়ে যাব।
মোটামুটি আমি আশি পার্সেন্ট, একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট মোটামুটি
ও এখন আসার পরে আমরা আজকে চিকিৎসা দেই, আজকে চিকিৎসা দেওয়ার পরে এখন কত পার্সেন্ট ভালো লাগে আপনার?
আশি পার্সেন্ট ভালো লাগে।
আশি পার্সেন্ট ভালো লাগে। আশি পার্সেন্ট ভালো লাগতে বলতে সামনের দিকে যখন সেজদা দিতে পারবেন, উলু করতে তখন একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, লোকগুলো একশো একশো হয়ে যাবো আমার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুশি খুশি খুশি।
খুশি তো? ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি পিএলআইডি আক্রান্ত, ওনার কোমরে L four five S one disc prolapse হয়ে উনি এইদিকে বাঁকায় গেছেন। বাঁকায় যাওয়ার পর উনি হাঁটতে উঠতে বসতে কোনোটাই পারেন না, সবটাতেই সমস্যা, এখানে আটকে যায়, ঘুরতে পারেন না, চলতে পারেন না। এখন নিচে বসে তো, হ্যাঁ বসেন, হ্যাঁ এই এইভাবে বসতে পারেন না কতদিন?
এমনি বইতে নিচে বইতে মারি, জোর করে বইতাম, হারলাম পাইতাম, কিন্তু দাঁড়ানো তো বইতে হারি না, বিয়ে হতে বিয়া বিয়া তো হইতে পারি না।
হুম, দাঁড়ানোর জন্য বসার সুযোগ, ব্যাকা হওয়ার সুযোগ নেই। হ্যাঁ আচ্ছা উঠেন, হ্যাঁ আবার বইয়েন, হুম হ্যাঁ উঠেন। এখন আপনার যে সমস্যাটা নিয়ে আসেন আমার এখানে, এটা কত দূর আছে?
একশো পার্সেন্ট আশি পার্সেন্ট ভালো।
আশি পার্সেন্ট নাই, আশি পার্সেন্ট সুস্থ। তো সুতরাং আমরা বলবো আপনারা যেখানেই সিএলআইডিতে আক্রান্ত হন না কেন, পাঁচ থেকে সাত দিন যখন আপনারা ব্যথার ওষুধ খাইছেন গ্রাম থেকে অথবা শহর থেকে অথবা যে কোনো অবস্থায়, আপনারা যদি এই পাঁচ থেকে সাত দিন ওষুধ খাওয়ার পর উন্নতি হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা অ্যাডজাস্টমেন্টের আওতায় চলে আসবেন। কোথায় যাবেন সেটা আমার জানার দরকার নাই, আমার কাছে আসলে এটা আমি বলবো না, বলবো আপনি সুস্থ তো থাকতে হইলে, ভালো হইতে হইলে আপনাকে এখানে আসতে হবে, ঠিক না?
ঠিক। হ্যাঁ, এইসব কাজে অপারেশন ছয় সাত লাখ টাকা যদি দেওয়া যায়, যা লাগে না, এটা তো বাঁচা, এটাই খুশি।
যা যায় বাঁচা। তো এখন খুশি তো? খুশি। পিএলআইডির প্রথম চিকিৎসা, প্রথম সেশন চিকিৎসা দিয়ে থাকি। ওনাকে প্রথম এক বছর যাবত উনি পিএলআইডিতে আক্রান্ত। ওনাকে বলা হয়েছে ওনার কোমরে অপারেশন করতে।
এবারে সেটা লেজার হোক, এন্ডোস্কোপি হোক বা ওপেন হোক, সার্জারি করার জন্য বলা হয়েছে। উনি সার্জারিটা করেন নাই। কেন করেন নাই সেটা উনি ভালো জানেন। উনি ওষুধ সম্পর্কে অনেক ভালো ধারণা ওনার আছে, উনি ওষুধ অনেক ডাক্তারের সাথে ওনার পরিচয় আছে, উনি অনেক ডাক্তারের কাছে যান। তো যাওয়ার পরে আজকে যে আমরা চিকিৎসা দেওয়ার পরে আপনি মোটামুটি কতটুকু দৌড়াইছেন?
আমি প্রায় তিন কিলোমিটারের মতো দৌড়াইছি।
প্রায় তিন কিলোমিটার মতো দৌড়াইছেন, এতে ক্লান্তি আসে নাই?
না, এরকম কোনো ক্লান্তি হয় না, না না, এরকম সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
মানে আগে যে সমস্যাটা হইতো এটা হয় নাই? এখানে যে সেজদা দিয়ে নামাজ পড়ছেন, এই সময় কি ওইরকম সমস্যাটা হয়েছে?
জি। না, আলহামদুলিল্লাহ এমন হয় নাই।
হ্যাঁ
এমন আমি প্রায়ই এভাবে নামাজ পড়ি আর কি, কারণ যা
হ্যাঁ, এখন দৌড়ান তো, একটু দৌড়ান তো দেখি, জায়গা দৌড়ান তো, দৌড়ান। আপনি যে বাইরে দৌড়াইছেন এইভাবে তো আরেকটু স্পিডে স্পিড দিচ্ছেন।
না, আর একটু স্পিড দিছি। জি।
তো সর্বসাকুল্যে আপনাকে যারা পাঠাইছে আমার কাছে যে চিকিৎসার জন্য, তো তারা কি তারা কি ভালো করছে না খারাপ করছে?
জি। আমাদের আমির না, আমি অবশ্যই অবশ্যই ভালো করছে এবং যারা আমাকে মানে অনুপ্রেরণা জুগিয়েছে এদের মধ্যে আমাদের আমির ভাই, যিনি ইটি ল্যাবের মালিক, পপুলার ল্যাবরেটরিজের মালিক ফারুক ফারুক হোসেন ভাই, তারপরে আমার আঙ্কেল রিয়াদ আঙ্কেল, তারাও আমাকে বলছে আপনি যান ওইখানে যান, গেলে যে ওষুধ কারখানা আছে হিমালয়, হিমালয়ের মালিক সে।
ওইদিকে তাক ওইদিকে তাকাই। ফারুক হোসেন, রিয়াদের ওষুধ কারখানা আছে না? কি কারখানা? হিমালয়া। আচ্ছা, হিমালয়ের মালিক।
তারপরে এইভাবে অনেকেই আরো
তা এই সবাই যা একটু ফাটাইছে, ফাটানোর পরে এখন যেটুকু না যেটুকু ভালো এখন লাগতেছে, এতে খুশি নেই।
তারা আরো আগেই বলছিল আমি জি যে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি যে আপনার উসিলা আল্লাহ পাকে ভালো করার মালিক, আমি যেন সুস্থ হয়ে পারি হতে পারি এবং দোয়া করি আপনি আরো মানুষের সেবা করেন।
এই মুহূর্তের কথা বলবেন, আমি এই মুহূর্তে যেটুকু উন্নতি হয়েছে
এই মুহূর্তে আমি অনেকটাই ভালো ফিল করতেছি ইনশাআল্লাহ।
ভালো ফিল করতেছেন। খোদা হাফেজ। আমরা আজকে ওনার দুই দ্বিতীয় নাম্বার চিকিৎসা শেষ করি। প্রথম একদিন চিকিৎসা দিয়েছি, আজকে আরেকটা চিকিৎসা দিয়েছি। কয়দিন পর? তিন দিন পর না তিন দিন পরে আরেকটা চিকিৎসা দিয়েছি। উনি স্ট্রোক করে প্যারালাইজড হয়েছেন বাম সাইড, ওনার বাম সাইডে হাতটা এইভাবে বাঁকা হয়ে গেছে, তো অপরদিকে পায়ে শক্তি নেই। আসার পরে আমাদের এখানে আসার পরে আমরা ওনার হাতটার ফ্লেক্সিবিলিটি নিয়ে আসছি এখানে। এখন এখানে উঠতে কষ্ট হয়?
জি না।
হ্যাঁ, সোজা করে সামনে আনেন, আনেন আনতে কষ্ট হয়? হ্যাঁ, এদিকে নাই, পিছিয়ে নেন, পিছনে ভাঙেন। আমি ধরা লাগবো না, আমি ধরবেন কি দেন এখানে। হ্যাঁ, এখন এখানে গেছে হাত,
জি
এটা তো আর এই স্ট্রোকের মতো আর এখানে আসে নাই।
না, আমি শুভর আসি না, এবার মানুষ।
হ্যাঁ, পিছনে নেন, এদিকে ঘুরেন। হ্যাঁ, ঘুরা হাতটা ঘুরাইয়া এভাবে ঘুরান। হ্যাঁ, ধরবেন না, আপনি ধরবেন না, এই গেছে। এবার ধরেন, পিছনে গেছে?
জি।
এভাবে তো পিছনে যায়নি কখনো, যায় নাই।
না জানি।
তো সুতরাং পায়ের পায়ের শক্তিটা কেমন এখন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আগের থেকে শক্তি পাই ভালো।
কতটুকু পাইতেছেন? একশোর মধ্যে দশ, পনেরো, বিশ,
একশোর মধ্যে প্রায় বিশ বিশের মতো।
বিশের মতো। তো দুই দিনে বিশ আসলে অনেক। আমরা মনে করি এক স্ট্রোকের ক্ষেত্রে, স্ট্রোক করছিলেন অক্টোবরে না, অক্টোবরের চার তারিখে স্ট্রোক করে ঢাকা মেডিকেলে উনি চিকিৎসা নেন।
অক্টোবর চার তারিখে।
ঢাকা মেডিকেলে চিকিৎসা নেওয়ার পর উনি ওখানকার ডাক্তার সাহেবকে বারবার রিকোয়েস্ট করেছে যে স্যার আমার ফিজিওথেরাপি লাগবে কিনা, আমার ফিজিক্যাল ট্রিটমেন্ট লাগবে কিনা, কিন্তু ওনারা কোনো কথাই বলে না। না বলতে উনি ঘরে বসে বসে থাকার পরে হাতটা বাঁকায় গেছে, তারপরে পায়ের শক্তিটা কমে গেছে, গোড়ালি ব্লকেজ হয়ে গেছে। তো সব কিছু মিলাইয়া এখন আপনার হাত, কোমর, মানে পায়ের গোড়ালি এই কীরকম মনে হইতেছে,
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো। আর এখানে চিকিৎসা নেওয়ার পর আমি ভালো রেজাল্ট পাইতেছি।
খুশি কিনা?
যে আলহামদুলিল্লাহ খুশি।
খোদা হাফেজ।